৪৬৯ টাকা লাইভ ওয়েটে কোরবানির গরু।
ওর গলকম্বল বলেন, ওর চুটটা বলেন, ও একটা ডাবল বডির গরু, সিঙ্গেল বডিও না। আপনি পিছন সাইডটা যদি ফলো করেন, প্লাস ওর নাভিটা যদি আপনি ফলো করেন, তাহলে বুঝবেন যে একটা কোরবানির গরুর যে বৈশিষ্ট্য আমরা বুঝি, তার আল্লাহর রহমতে সব বৈশিষ্ট্যই ওর মধ্যে রয়েছে। আমাদের 1 থেকে 250 কেজির মধ্যে হচ্ছে 469 টাকা, 251 থেকে আপনি 400 কেজি পর্যন্ত হচ্ছে আমাদের 490 টাকা, এবং 401 থেকে 500 পর্যন্ত হচ্ছে আমাদের 520 টাকা, আর হচ্ছে 500 কেজি প্লাস হচ্ছে 580 টাকা। ব্রাহ্মা গরুর প্রোগ্রেস অন্য সব জাতের গরুর থেকে ভালো থাকে, তো আলহামদুলিল্লাহ ওর প্রোগ্রেস মাশাআল্লাহ অনেক ভালো দেখে অনায়াসে এখনও তো প্রায় 23-24 দিন বাকি আছে, অনায়াসে সে 700 কেজি পার হয়ে যাবে আশা করি। আমরা কম বলি, 700 বলতেছি, আমাদের টার্গেট 710-20 কেজির মধ্যে সে চলে যাবে।
এটা লাইভ ওয়েট রেট কেমন?
এটা 580 টাকা পড়বে, 500 কেজি প্লাস। ঢাকা যদি যায় তাহলে সেক্ষেত্রে এটা মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে। আর যদি বরিশালের মধ্যে কেউ নেয় তাহলে তো বরিশালের হোম ডেলিভারি ফ্রি। কোরবানির জন্য বাম্পার অফার, ছোট কিংবা বড় গরু যেটাই নেন না কেন দিব কিন্তু লাইভ ওয়েটে।
এটা কি ভাই, এই যে নারিকেলের ছোবার মতো দেখা যেতেছে, বরিশালে তো প্রচুর নারিকেল হয় জানি, তো এটা কি সেই নারিকেলের ছোবা নাকি ভাই?
না না, এটা হচ্ছে দুম্বার একটি স্কিনের বৈশিষ্ট্য। ব্রাহ্মা, অস্টাল এবং এই যে দুম্বা, এই তিনটা নিয়ে আমরা একটা প্যাকেজ সেট করেছি, যেটার দাম মাত্র 13 লক্ষ টাকা আমরা চেয়েছি। এটা বাংলাদেশের যেখানেই হোক ইনশাল্লাহ আমরা ক্রেতার সাথে কথা বলে পৌঁছে দেব তার ঘর পর্যন্ত।
আমাদের খামারে লাল অস্টাল। ঈদ মুবারক।
আরে ও ভাই, ছাগি খাসি মহিষ না গরু? কোরবানির পশুর কেনা বেচা কিন্তু শুরু। কিনেছেন তো গরু? যদি না কিনেন তাহলে দেখতে থাকেন, কারণ আমরা কিন্তু বিভিন্ন ফার্ম ঘুরে হাট ঘুরে আপনাদেরকে কোরবানির পশুগুলো দেখাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কোথায় এসেছি? নদী নালা বিল খাল, যার নাম বরিশাল। হ্যাঁ দর্শক, সেই বরিশালের কাশীপুরে আমরা আছি সাদ সাইদ এগ্রো ফার্মে। এখানে খুব সুন্দর সুন্দর ছোট বড় মাঝারি সব ধরনের কোরবানির পশু 2025-এর জন্য প্রস্তুত করেছে। জানবো কতগুলো গরু প্রস্তুত করেছেন, সেই গরুগুলো দেখতে কেমন, দাম কেমন, সব কিছু জানার চেষ্টা করব। থাকেন আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের খামার দেখতে এবং দেখানোর জন্য। ভাই
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, এত কষ্ট করে এত দূর থেকে আসছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার নাম হচ্ছে সাদ বিন মিরাজ, আমি স্টুডেন্ট, আর AIB-তে পড়াশোনা করতেছি ঢাকাতে। তো ওই থেকে আমাদের শখ থেকে অ্যাগ্রো যাত্রা শুরু করা হয়েছে। গরু নিয়ে আমাদের ছোটোবেলা থেকে আমাদের দুই ভাইয়ের একটা ফ্যাসিনেশন কাজ করতো অলওয়েজ। ছোটোবেলায় বাবার সাথে গরু কিনতে যাইতাম, সেই থেকেই গরুর প্রতি একটা মানে অগাধ ভালোবাসা থেকেই ফার্মটি গড়ে তোলা হয়েছে। সেই ক্ষেত্রে এখন এটা বাণিজ্যিকভাবে আলহামদুলিল্লাহ রূপ নিয়েছে এবং আলহামদুলিল্লাহ আমাদের এই ফার্মে ভালোভাবে ক্রেতা আসে এবং ভালোভাবে ভালো দামে আমরা কম দামে পশু দেই দেখে আমাদের এই ফার্ম অল্প দিনের মধ্যেই বেশ সুনাম অর্জন করেছে।
এই যে সাদ সাইদ এগ্রো ফার্ম, মানে এটা কি দুই ভাইয়ের নামেই নাকি?
জি, আমার নাম হচ্ছে সাদ, আমি হচ্ছি বড়, আর আমার ছোট ভাই হচ্ছে সাইদ। এই আমাদের দুই ভাইয়ের নামই এই অ্যাগ্রো ফার্মটি করা হয়েছে।
একটু জানি কতদিন বয়স হলো এই ফার্মের?
আমাদের এইটার অফিসিয়ালি 3 বছর যাত্রা শুরু হয়েছে, বাট আনঅফিসিয়ালি যদি আমি বলতে চাই সেটার পিছন অনেক বড়, আমাদের প্রায় 8 বছরের এক্সপেরিয়েন্স।
আমরা ছোটবেলা থেকেই আমরা গরু নিয়ে কাজ করতাম, মানে বাসায় জানতো না, আমরা নিজেরা দুই ভাই অনেকভাবে গরু কিনে এক এক জায়গায় পেলে এটা নিয়ে আইডিয়া গ্যাদার করছি অনেকভাবে। তো ওই এক্সপিরিয়েন্সগুলোই আমাদের এখন কাজে লাগতেছে আলহামদুলিল্লাহ। তো আপনি জানেন যে কোনো কিছু শুরু করার আগে ছোট থেকে শুরু করাটা ভালো। তো আমরাও ওই স্ট্র্যাটেজি ফলো করেই আমরা 2-3টা গরু নিয়ে কাজ করছি।
হুম হুম
বর্তমানে আলহামদুলিল্লাহ এখন আপনি জেনে আনন্দিত হবেন যে আমার এখন শেডে আলহামদুলিল্লাহ 190টা গরু আছে, যার মধ্যে আলহামদুলিল্লাহ 50% গরু আমার অলরেডি সোল্ড হয়ে গিয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কতটুকু জায়গার উপর আপনাদের খামারটা?
আমাদের এখানের খামারটা হচ্ছে আপনি 50 শতাংশের উপর, আর আমাদের নদীর ওপারে আরেকটা ফার্ম আছে, সেখানে আমাদের হচ্ছে 25 একর জায়গার উপর করা হয়েছে, যেখানে শুধু চরণভূমিতে আমাদের গরুগুলো ঘাস খায়। প্রতিদিন সকালবেলা তাদের ছেড়ে দেওয়া হয়, সারাদিন সেই চরণভূমিতে তারা ঘাস পর্যাপ্ত তাদের ইচ্ছা মতো ঘাস খেয়ে তারা সেরে আসে। তখন তাদের আবার একটু ভুসি, তারপর হচ্ছে কুড়া, যেটা প্রাকৃতিক দেশীয় খাবার যেগুলো বলা হয়, ওভাবেই আমরা অর্গানিকভাবে লালন পালন করে থাকি সম্পূর্ণ।
2025-এর জন্য কতগুলো প্রস্তুত করছেন?
2025-এর জন্য আমাদের 180টা গরু প্রস্তুত রয়েছে। আমরা যেটা বুঝি যে কোরবানি হওয়ার উপযুক্ত হতে হলে একটা বয়সের দরকার হয়, এক বছর হতে হয়, তারপর হচ্ছে ওটার দাঁত হতে হয়।
হুম হুম
তো ওগুলো হিসাব করতে গেলে আমাদের 180টা গরু এবছর প্রস্তুত রয়েছে।
এবং সব ধরনের গরু দেখতে পাচ্ছি, ছোট মাঝারি বড় সব ধরনের।
জি, আপনি ইনশাআল্লাহ ৬০ হাজার থেকে ৮ লাখ টাকা পর্যন্ত আমাদের এখানে গরু পাবেন। আমরা চাই না যে আমাদের কোনো রেঞ্জের কাস্টমার আমাদের এখান থেকে ফেরত যাক। যে কোরবানি দিতে যাদের ইচ্ছুক তারা সবাই সাদ সাইদ এগ্রোতে যাদের আসতে পারে, কারো যদি মন ছোট না হয় সেটার উদ্দেশ্যে আমাদের এই সব লেভেলের গরু রাখা হয়েছে ফার্মে।
একটু জানি যে বরিশাল ঢাকা থেকে অনেক দূর, যদিও আসলে এখন বলা যাবে না, একটা সময় ছিল যখন সকালে উঠলে বিকালে আসা লাগতো, এখন যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, অল্প সময় আসা যায়।
জি জি জি,
তারপরেও হচ্ছে জানতে চাইবো যে বরিশালের মতো জায়গায় এগ্রো ফার্ম গড়ে তুললেন, কীরকম সাড়া পাচ্ছেন আসলে?
এটা একটা ভালো কোশ্চেন করেছেন ভাই। এটা ব্যাপারটা হচ্ছে, এটা তো শখ থেকে শুরু করা হয়েছিল। তারপর যখন বাণিজ্যিকভাবে আমরা প্রথম বছর এটা শুরু করি, তো তখনের প্রথম বছর আমাদের এক মাস আগে সব গরু সোল্ড হয়ে যায়। তো আমাদের আর গরু না থাকার কারণে কাস্টমার মনক্ষুণ্ণ হয়, যেহেতু তাদের আশা অনুযায়ী পর্যাপ্ত পশু আমরা সাপ্লাই দিতে পারিনি। তো সেই ক্ষেত্রে আমরা আবার বিবেচনা করে তারপরের বছর আরও ডাবল গরু বিক্রির সিদ্ধান্ত নিয়েছি। তো আলহামদুলিল্লাহ ওই বছরও আমাদের ভালো রেসপন্স থাকে। তার জন্য এই বছর আমরা সর্বোচ্চ লেভেলের আমাদের যতটুকু ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটির মধ্যে আমরা সর্বোচ্চ লেভেলের পশু সংগ্রহ করে প্রস্তুত রেখেছি ক্রেতাদের জন্য। কারণ এটা আমাকে বরিশালবাসীকে ধন্যবাদ দিতে হয়, সেক্ষেত্রে আমরা কখনো কল্পনা করিনি বরিশালবাসী অ্যাগ্রো ফার্ম থেকে গরু কিনবে, লাইভ ওয়েটে গরু কিনবে। তো আলহামদুলিল্লাহ তারা আমাদের ব্যাপক সাড়া দিয়েছে।
দর্শক, বড় গরু কিন্তু বাইরে আছে, আমরা সেই বাইরের বড় গরুগুলো আপনাদেরকে দেখাবো। শুরুতে একটু শেডের ভিতরে কথা বলি। এই যে মাশাআল্লাহ একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি,
এটা দেশাল গরু সম্পূর্ণ, এটা আমাদের ছোট বাচ্চা কিনা হয়েছিল, এই থেকে আমাদের এখানে সম্পূর্ণ অর্গানিকভাবে লালন পালন হয়ে আজকে এই স্টেজে আছে।
কয় দাঁতের গরু এটা এখন?
এইটা এখন দুই দাঁতে আছে।
দুই দাঁত।
এটা ট্যাগ নাম্বার হচ্ছে 244।
জি, 244, B244।
আচ্ছা, B244। কেমন ওজন আছে এখন?
এখন এটা 300-র কাছাকাছি আছে, 300 কেজি, কোরবানিতে 310-20 কেজি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা কি লাইভ ওয়েটে দিচ্ছেন?
জি, আমরা লাইভ ওয়েটে দিচ্ছি। আমরা লাইভ ওয়েটে সর্বনিম্ন লাইভ ওয়েটে আমরাই বরিশাল বলা ভুল হবে, এটা সারা বাংলাদেশে মানে আমরাই সর্বনিম্ন রেটে দিচ্ছি গরু।
কত টাকা সেটা?
এটা হচ্ছে 469 টাকা।
469 টাকা লাইভ ওয়েটে কোরবানির গরু। তো সেটা আসলে রেঞ্জটা জানবো কত থেকে কত?
আমাদের 1 থেকে 250 কেজির মধ্যে হচ্ছে 469 টাকা, 251 থেকে আপনি 400 কেজি পর্যন্ত হচ্ছে আমাদের 490 টাকা, এবং 401 থেকে 500 পর্যন্ত হচ্ছে আমাদের 520 টাকা, আর হচ্ছে 500 কেজি প্লাস হচ্ছে 580 টাকা।
এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি লাইভ ওয়েটে নাকি ঠিকা?
এটা লাইভ ওয়েটে। হ্যাঁ, কাস্টমার যদি চায় যে আমি ঠিকা নিব, আমি লাইভ ওয়েট পছন্দ করি না, তাহলে আমাদের সাথে তাদের ঠিকা কিনা বেচা হবে, কোনো অসুবিধা নেই।
এটা লাইভ ওয়েটে।
যেটা কাস্টমার, আমাদের কথা হচ্ছে কাস্টমার যেভাবে কমফোর্ট ফিল করে আমরা সেইভাবেই সার্ভিস দেওয়ার জন্য আমরা সবসময় চেষ্টা করে থাকি।
ভাই, এই যে আরেকটা খুব সুন্দর দেশাল গরু, আমার আসলে ভাই শিং আর চুট না হলে গরু আসলে আমার খুব ভালো লাগে না। হ্যাঁ, একটু শিং থাকবে, চুটটাও থাকবে।
আসলে কোরবানিটা তো সৌন্দর্যের উপর, দেখেন না গরু তো বাজারে অভাব নাই, আপনি দেখবেন সব রেঞ্জের গরু বাজারে আছে। কোরবানির বিষয়টা তো একটু ডিফারেন্ট, সৌন্দর্যের উপরই মানুষ বেশি ফোকাস করে।
হ্যাঁ,
তো আমরা সবসময় কালেকশনে চিন্তা করি আমাদের গরুর শিং থাকতে হবে এবং চুট থাকতে হবে, সেটা দেশাল হোক বা আপনার শাহিওয়াল হোক, যেই গরুই হোক, আমরা সবসময় এইদিকে ফোকাস রাখি। তবে গলকম্বলটাও থাকতে হবে, যেটা আপনার একটা গরু ছোট হোক বড় হোক ডাজেন্ট ম্যাটার, কিন্তু যদি এটার লুকটা সুন্দর থাকে তাহলে কিন্তু আপনার মনে একটা অন্যরকম খুশি কাজ করবে কাস্টমারের মনে, তো কোরবানিটাও সে খুশির সাথেই একটা কোরবানি দিতে পারবে আল্লাহর কাছে কবুলের জন্য। তাই তো আমরা এই উদ্দেশ্য, এই পবিত্রতাটা রক্ষা করেই আমাদের যেহেতু মুসলিম ধর্মের একটি অন্যতম বড় উৎসব হচ্ছে পবিত্র ঈদুল আজহা, তো এইটার সম্মানে আমরা সবসময় কাস্টমারকে সব থেকে বেস্ট প্রোডাক্টটা দেওয়াই আমরা চেষ্টা করে থাকি সবসময়।
এইটা সম্পর্কে যদি একটু জানি
আসলে আমি একটু বলি, আমরা অনেকে বলে যে আমরা অর্গানিকভাবে লালন পালন করি, আচ্ছা অর্গানিকটা কি? অর্গানিকটা আপনি শুধু ভুসি খাওয়ালেন আপনার অর্গানিক হয়ে গেল, বা কুড়া খাওয়ালেন অর্গানিক হয়ে গেল, তা তো না। আমরা ছোটোবেলা থেকে জানি গরু ঘাস খায়, তো আমরা যদি একটা গরুকে পর্যাপ্ত ঘাস না দিতে পারি সেটা তো কখনোই অর্গানিক হতে পারবে না। আপনি আমাদের গরু যদি দেখেন, আমাদের গরুর ফ্যাট পার্সেন্টেজ হচ্ছে একটা খাসির যে টুক চর্বি হয়ে থাকে ওরটুক একটা গরুর আমাদের ফ্যাট পার্সেন্টেজ হয়ে থাকে। কারণ কি? কারণ হচ্ছে আমাদের সম্পূর্ণ অর্গানিকভাবে আমাদের ঘাসে গরুগুলো লালন পালন হয়। হ্যাঁ, আমরা ভুসি ইউজ করি না তাও না, আমরা ভুসিও দেই, তার শরীরের আমিষের চাহিদা তার পূরণ করার লক্ষ্যে আমরা ভুসি দেই, কুড়া দেই, ভুট্টার গুঁড়া দিই, এগুলো দিয়ে আমরা দানাদার খাবার তৈরি করে সেটা তাদের প্রয়োগ দেওয়া হয়। এবং সকাল থেকে তারা ঘাস খায়, সন্ধ্যার তারা যখন সেটে চলে আসে তখন তাদের এই দানাদার খাবারটা খাওয়ানো হয়, যার কারণে কি হয় আমাদের গরুর সব থেকে বেশি প্লাস পয়েন্ট হচ্ছে পেট ভারী হয় না। তারপর হচ্ছে আমাদের গরুর স্কিন টাইট থাকে, আমাদের গরুর আপনার ফ্যাট পার্সেন্টেজ খুবই কম থাকে।
ভাই, এটার লাইভ ওয়েটটা একটু জানতে চাই,
এইটা লাইভ ওয়েট আছে বর্তমানে 281 কেজির মতো, কোরবানিতে আরও একটু বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ আশা করি।
সেক্ষেত্রে দামটা?
এটা যদি আমাদের 490 টাকা করে লাইভ ওয়েট ধরা হয় তাতে সেটার দাম আসে মানে 1,37,000 সামথিং এরকম আসে।
এই যে 209 আরেকটা গরু, আসলে বেছে বেছে আমার চোখ না ওইরকম গরুগুলির দিকেই যেতেছে যেগুলি একটু শিং আছে, চুট আছে, হ্যাঁ, এবং লাল কালো মিক্স, সুন্দর। দেখেন দর্শক, খুবই চমৎকার লাগতেছে কিন্তু।
আমি আবার একটু বেশি সুন্দর সুন্দর বললে দর্শকরা রাগ হয়, কারণ সুন্দর বললে দর্শকরা বলে যে ভাই আপনি যদি সুন্দর বলতেছেন দাম তো বাড়ায় বলবে।
না, সুন্দরকে তো অবশ্যই সুন্দর বলতে হবে। আর ব্যাপার হচ্ছে এখানে দাম বাড়ানোর কিছু নেই, আমাদের তো লাইভ ওয়েটে বিক্রি হচ্ছে, তো আমাদের যেটা রেট নির্ধারণ করা হয়েছে সেই রেটেই আমাদের সেল হচ্ছে। এরকম না এই গরুটা বেশি সুন্দর, এই গরুটার দাম আমরা বেশি চাবো বা লাইভ ওয়েট বাড়ায় চাবো, সেটা সুযোগ নেই। আমাদের যেটা লাইভ ওয়েট রয়েছে সেই লাইভ ওয়েটে আমরা গরুগুলো সেল করে থাকতেছি।
তার মানে হচ্ছে এই যে এত বড় গরু, এটাও আপনারা লাইভ ওয়েটে দিবেন?
জি, এইটা আমরা লাইভ ওয়েটে দেওয়া দিচ্ছি।
এই গরুটা লাইভ ওয়েটে,
এই গরুটাও লাইভ ওয়েটে।
এটা কত টাকা লাইভ ওয়েট ভাই?
এটা আমরা ধরছি যে এটা 500 কেজি প্লাস, তো এটা 580 টাকা লাইভ ওয়েটে দিতে পারে। দেখেন 500 কেজি প্লাসের গরু কেউ লাইভ ওয়েটে সাধারণত কোনো খামারই দিতে চায় না, বাট আমরা চিন্তা করছি যে এত হ্যাসেল করে কাস্টমারকে হ্যাসেলের মধ্যে ফেলে লাভ নেই, আমরা লাইভ ওয়েটে দিয়েছি। হ্যাঁ, আমার প্রফিট মার্জিন কম, বাট কাস্টমারও ইজিভাবে নিচ্ছে, সে ওয়েট মেপে নিচ্ছে, আমিও ইজিভাবে বিক্রি করতে পারতেছি।
আচ্ছা, এখন জানি এই যে লাইভ ওয়েটে দিচ্ছেন, এই গরুগুলো পৌঁছানোর ব্যবস্থা কার খরচটা?
এটা একটা খুব ভালো একটা কোশ্চেন করেছেন। এটা হচ্ছে আমরা হচ্ছে বরিশাল সিটির মধ্যে আমরা সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি রেখেছি। আর আপনি জেনে আনন্দিত হবেন, রাজধানী ঢাকাতে আমরা শুধুমাত্র 1000 টাকা ডেলিভারি চার্জে তার ঘরে গরু পৌঁছে দিচ্ছি। আমাদের ফার্ম থেকে তার বাসায় গরু পৌঁছে দিচ্ছি মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জে।
বা তাহলে তো ঢাকা থেকে কেনা আর আপনার এখান থেকে কেনা একই হয়ে যাচ্ছে প্রায়।
হ্যাঁ, ইনশাআল্লাহ, উল্টা আরও বেশি আপনার এখানে সেভিংস আছে। আর একটা গরু আপনি এখান থেকে কিনলে কম দামে কিনতে পারতেছেন, আপনার ফার্ম থেকে কেন গরু কিনবেন? ফার্ম থেকে গরু কেনার বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে হ্যাসেল ফ্রি, হাসিল ফ্রি, হোম ডেলিভারিটাও পর্যন্ত ফ্রি বরিশালের জন্য। আর ঢাকার জন্য শুধুমাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগতেছে, যেটা হচ্ছে আপনি নর্মালি কোনো গরু কোনো হাট থেকে যদি কিনেন, একটা গরু তার আপনার বাসা পর্যন্ত নিতে হলে ঢাকার 3-3.5 হাজার টাকা নিচে কোনো গাড়ি পাওয়া যায় না, কম হলেও 2000 টাকা। আর হচ্ছে হাসিল তো 80 5-7 হাজার টাকার উপরে একটা গরু হয়ে যাবে। তো এভাবে তারপর আবার দালালের ইসে পড়বেন, তো অনেক অনেক ইসে আপনি, তারপর হচ্ছে আপনি নিখুঁত গরুটা পাবেন না। আমি বলি যদি আপনার একটা গরুর খুঁত থাকে হাটে, সেটা আপনি ধরার খুবই মুশকিল। কিন্তু অ্যাগ্রো ফার্মে কিন্তু কোনো খুঁতের গরু আপনি কেনার সুযোগ নাই, কারণ এখানে পরিবেশ থাকবে পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনি বেছে আপনি দেখে গরুটা নিতে পারবেন। সাপোজ একটা স্পট যদি থাকে, ওটা করবে কি হাটে গোবর দিয়ে ঢেকে দেয়, ঢেকে দিলে কাস্টমার তো আর বুঝে না, কাস্টমারকে ওই গরুটা তারা দিয়ে দিচ্ছে, সে কাস্টমার বাসায় নিয়ে গোসলের পর দেখতেছে তার গরুতে এই সমস্যা, তার গরুতে কোনো রোগ হয়েছে বা কোনো স্পট আছে। দেখেন কোরবানির বিষয়টা হচ্ছে নিখুঁত গরু দিতে হবে, কোনো রকমের খুঁত থাকতে পারবে না, আমরা জানি। তো এর জন্য আমাদের কাস্টমাররাও এখন প্রেফার করতেছে অ্যাগ্রো থেকেই গরু কেনার। আর যেহেতু আমরা এটা অঙ্গীকারবদ্ধ যে আমরা মানে সর্বোচ্চ লেভেলের চেষ্টা করব যে আমাদের কাস্টমারকে সবচেয়ে বেস্ট প্রোডাক্টটা তার ঘরে তুলে দেওয়ার, এই লক্ষ্যে যেহেতু আমরা কাজ করতেছি, তো কাস্টমারেরও বিশ্বাস এখন সাদ সাইদ এগ্রোতে।
আচ্ছা, এই হচ্ছে আপনাদের সেই বড় গরুগুলো।
জি, এগুলো আমাদের এক্সক্লুসিভ কালেকশনগুলোর মধ্যে।
আচ্ছা, এরকম বড় গরু কয়টা সংগ্রহে আছে?
আমাদের এরকম গরু বড় আছে 25টার প্লাস, হ্যাঁ 26-27টা হবে এরকম।
কেমন রেঞ্জ এগুলোর, বড়গুলোর?
এগুলো রেঞ্জ, এগুলো তো আপনার সবই 500 কেজির উপরে হবে, তো এগুলো 580 টাকা করে লাইভ ওয়েট নির্ধারণ করা হয়েছে। কিন্তু এখানে দুই একটা গরু যেগুলো হচ্ছে সুপার এক্সক্লুসিভ, যেগুলো কালেকশন আসলে সচরাচর পাওয়া যায় না, অনেক কষ্ট করে কালেকশন করা হয়েছে, সেগুলো তো আমরা দুই একটা গরু তো আমরা লাইভ ওয়েটে রাখিনি, সেগুলো আমরা দামাদামির মাধ্যমে দিতে চাচ্ছি।
আচ্ছা, এই যে গরুটা, এটা নিয়ে একটু জানতে চাই ভাই, এটা কেমন ওজন আছে, কয় জাতের গরু?
এটা হচ্ছে আমাদের যে বললাম যে এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে একটা। আপনি যদি ওকে একটু খেয়াল করেন, ওর গলকম্বল বলেন, ওর চুটটা বলেন, ও একটা ডাবল বডির গরু, সিঙ্গেল বডিও না। আপনি পিছন সাইডটা যদি ফলো করেন, প্লাস ওর নাভিটা যদি আপনি ফলো করেন, তাহলে বুঝবেন যে একটা কোরবানির গরুর যে বৈশিষ্ট্য আমরা বুঝি, তার আল্লাহর রহমতে সব বৈশিষ্ট্যই ওর মধ্যে রয়েছে। কোনোভাবে ওকে বলতে পারবে না কি ওর পেটটা ভারী বা ওর এই দিকটা কম, পিছন সাইডটা কম। তো ওর গর্দান থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আপনি যদি ওর খেয়াল করে দেখেন, তাহলে দেখবেন যে ওর সব দিক থেকে পরিপূর্ণ একটা গরু। তো এর জন্য ওকে আমাদের কালেকশনের সময় অনেক এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে যেহেতু এটা রাখা হয়েছে, এটা আমাদের অনেক কষ্ট করে কালেকশন করা হয়েছে। তো এটা আমরা লাইভ ওয়েটে রাখিনি, এটা আমরা মানে দামাদামির মাধ্যমে দিতে চাচ্ছি। এটার বর্তমান ওয়েট রয়েছে 550 কেজি।
550 কেজি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম আমরা চাচ্ছি হচ্ছে 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা।
জি জি, অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে।
দামাদামি তো সুযোগ আছে। তো ভাই তাহলে কেমন হলো? আমরা তো জানলাম যে আপনার এখানে ছোট কিংবা বড় সব গরুই লাইভ ওয়েটে, তাহলে এখন তো আবার এই যে এটা ঠিকা হয়ে যাচ্ছে।
জি, আপনি জানেন যে প্রতিটা খামারের কিছু আইকনিক গরু থাকে। আমাদের খামারও তার বিপরীত নয়, আমাদেরও কিছু আইকনিক কালেকশন রয়েছে। যেমন আমাদের ব্রাহ্মা জাতেরটা, ওটা তো আমরা লাইভ ওয়েটে দিতে পারতেছি না। তারপর হচ্ছে আপনি যদি দেখেন যে কিছু কিছু কালেকশন যেগুলো আমাদের অনেক মানে এক্সক্লুসিভভাবে কালেকশন করা হয়েছে, সেই গরুগুলোর ক্ষেত্রে আমরা আসলে লাইভ ওয়েটে এগুলো আসে না। একটা গরু ওটা আসলে লাইভ ওয়েটে কিনাই যায় না। কেনার ক্ষেত্রেও যদি আমরা ছোটোবেলা থেকে ওর কিনা থেকে ওর নার্সিংয়ের খরচটা বিবেচনা করি, তাতে একটা গরু আপনি ওখানে ওকে লাইভ ওয়েটে দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তো এক্সক্লুসিভ আইকনিক গরুগুলো যেগুলো, সেগুলোকে আমরা কয়েকটা গরু আমরা জাস্ট একটু এটা দামাদামির মধ্যে রেখেছি, যেটা যেহেতু কাস্টমারের মানে পছন্দ হবেই এরকম একটা গরু, যে এটা আসলে অ্যাভেলেবেল, সচরাচর অ্যাভেলেবেল না মার্কেটে।
হুম হুম
যদি সচরাচর মার্কেটে অ্যাভেলেবেল থাকে, যে গরুগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, সেগুলো আমরা কখনোই লাইভ ওয়েটের বাইরে দিই না। আপনি দেখবেন এই গরুটা যদি আমি বলি, আপনাকে এক্সাম্পল দিই, 550 কেজির গরু, এইটা আমি লাইভ ওয়েটে দিচ্ছি না। কিন্তু আপনি যদি দেখেন যে 580 কেজির গরু আমার কাছে রয়েছে, সেইটাও কিন্তু আমি লাইভ ওয়েটে দিয়ে দিচ্ছি। জাস্ট because একটাই ডিফারেন্স যে হচ্ছে এই গরুটা একটু সুপার এক্সক্লুসিভ, মানে এই গরুর সচরাচর মার্কেটে পাওয়া যায় না। এর জন্য আসলে আমরা এক্সক্লুসিভ কালেকশনগুলো একটু প্রতিটা খামারই এটা করে যে একটু এক্সক্লুসিভ কালেকশনটা একটু দামাদামির মধ্যে রাখে।
হুম হুম আমাদের মধ্যে রাখ। এই যে এরপরে দেখতে পাচ্ছি বেশ।
এটা দেশালের সাথে শাহিওয়ালের একটা ক্রস। এই গরুগুলোর আমাদের ডিমান্ড খুব হাই, কাস্টমার খুব পছন্দ করে। এটার মিট কোয়ালিটি নিয়ে যদি আমি আপনাকে বলি, এটার মিট কোয়ালিটিটা হচ্ছে সম্পূর্ণ আমাদের দেশি গরুর যে মিট, সে একদম সেই কোয়ালিটির আপনি গরু পাবেন, এবং এটার ফ্যাটের পার্সেন্টেজও কম হয়। তো এই গরুগুলোর চাহিদা ব্যাপক রয়েছে আমাদের এখানে।
আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
এইটা 4 দাঁত আছে বর্তমানে।
4 দাঁত। কেমন ওজন এটা বললেন?
এইটা 500 কেজি প্লাস, 530-40 কেজির মতো হবে।
530 কেজির মতো।
জি,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা আসলে আমরা লাইভ ওয়েটেই দিচ্ছি।
ও, এটা লাইভ ওয়েটে দিবেন?
জি, এটা লাইভ ওয়েটেই দিচ্ছি।
এটা হলো 207, 207 নাম্বার ট্যাগ।
হ্যাঁ, 207 নাম্বার ট্যাগ।
এটা লাইভ ওয়েট রেট কেমন?
এটা 580 টাকা পড়বে, 500 কেজি প্লাস।
580 টাকা পড়বে।
জি, ঢাকা যদি যায় তাহলে সেক্ষেত্রে এটা মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে। আর যদি বরিশালের মধ্যে কেউ নেয় তাহলে তো বরিশালের হোম ডেলিভারি ফ্রি, কোনো আর চার্জ, এক্সট্রা কোনো চার্জ নেই।
মোটামুটি আসলে বেশ একই সাইজের অনেকগুলো গরু কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। যদি এই যে একটা গরু দেখি দর্শক দেখেন মাশাআল্লাহ, যেরকম তার পেছনটা সেরকম চুট, একেবারে কোমরটাও সেই কিন্তু, হ্যাঁ খুব সুন্দর একটা শাহিওয়াল আমরা দেখতে পাচ্ছি। এটা সম্পর্কে একটু জানবো ভাই।
জি, এইটা হচ্ছে শাহিওয়ালের সাথে এটা একটা দেশালেরই মিক্সড আছে। তো এই গরুগুলোর যেটা রং, গায়ের রংটা যদি দেখেন, এই একদম হলুদের লাল একটা আছে, ডিপ লাল, এটা কিন্তু লাইট লালের মধ্যে পড়েছে। তো এই গরুগুলো কাস্টমার খুব পছন্দ করে। প্লাস হচ্ছে এই গরুটা মাশাআল্লাহ আপনার পিছন সাইডেও যদি দেখেন খুব ভারী, এবং আপনার ডাবল বডির গরু। ওর গদ্দানের থেকে যদি ওর মাংস মিটের কোয়ালিটিটা যদি দেখতে চান যে মিট কত আছে, ওর গদ্দানটাও বেশ চড়া, তো ওখানে গদ্দানও বেশ মিট মাংসের রয়েছে। তো যার কারণে এই গরুগুলো কাস্টমার খুব পছন্দ করে। এটা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের সোল্ড হয়ে গিয়েছে।
ও এটা সোল্ড।
জি, আমাদের এই গরুটি বিক্রি হয়েছে 4,35,000 টাকা। এটি হচ্ছে আমাদের সাদ সাইদ এগ্রোর ফার্মের এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে একটি। এটি একটি ব্রাহ্মা জাতের গরু। এটি আমাদের ফার্মে দীর্ঘ 3 বছর ধরে লালন পালিত হচ্ছে। এটি 4 দাঁত, বর্তমানে এটি 4 দাঁতে অবস্থান করছে ও 680 কেজি লাইভ ওয়েটে বর্তমানে রয়েছে। ইনশাআল্লাহ আমরা আশা করতেছি আসন্ন পবিত্র ঈদুল আজহার মধ্যে ও 700 কেজির মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। আমরা ওকে 700 কেজিতে ডেলিভারি দেব।
আচ্ছা, তাহলে মোটামুটি 700 কেজি আপনাদের টার্গেট, যে হয়তো কোরবানি আস্তে আস্তে যদি আল্লাহ পাক চান তাহলে 700 কেজি হয়ে যাবে।
জি ইনশাআল্লাহ। ওর প্রোগ্রেস আমরা সব বরাবর মতোই জানি, ব্রাহ্মা গরুর প্রোগ্রেস অন্য সব জাতের গরুর থেকে ভালো থাকে। তো আলহামদুলিল্লাহ ওর প্রোগ্রেস মাশাআল্লাহ অনেক ভালো দেখে অনায়াসে এখনও তো প্রায় 23-24 দিন বাকি আছে, অনায়াসে সে 700 কেজি পার হয়ে যাবে আশা করি। আমরা কম বলি, 700 বলতেছি, আমাদের টার্গেট 710-20 কেজির মধ্যে সে চলে যাবে।
আচ্ছা, আর যেহেতু এই সময়টাতেই তো আসলে ওদের গ্রোথ পিরিয়ড, হ্যাঁ আমরা কি একটু দাম জানতে পারবো?
গ্রোথটা আসার চান্স। জি জি, আমরা এটার দাম চাচ্ছি এই কোরবানিতে 8 লক্ষ টাকা। জি জি জি, আলোচনা সম্মান তো করাই হবে অবশ্যই, আলোচনার সুযোগ রয়েছে।
দামাদামি করার সুযোগ তো আছে। আচ্ছা, একটা বড় অস্ট্রালও দেখলাম আপনাদের এখানে,
জি, ওই অস্টালটা হচ্ছে আমাদের ফার্মের অনেক আগে থেকেই, ও আমাদের গাভীর বাচ্চা ছিল, তো শখ থেকে ওকে পালা হয়েছে। ইনশাল্লাহ ও এখন 700 কেজি, প্রায় 700 কেজি হয়ে আসছে। আরও কোরবানিতে আরও কিছু ওয়েট গেইন করবে আমরা আশা করছি।
কয় দাঁতের এটা?
এটা হচ্ছে 4 দাঁতেরও। এইটার দাম আমরা চাচ্ছি হলো যে 7 লক্ষ টাকা আসন্ন কোরবানি ঈদুল আজহাতে।
বাকিটা দামাদামি করে নিতে পারবে।
জি, বাকিটা দামাদামি করে সম্মান করা হবে ইনশাল্লাহ। আমাদের একটি, আপনি জেনে আনন্দিত হবেন, মরুদ দেশের প্রাণী যেটাকে আমরা বুঝি দুম্বা, আমাদের ফার্মে একটি দুম্বাও রয়েছে। এটা টার্কিশ দুম্বা বলা হয়। এটার বিশেষত্ব হচ্ছে এটার পিছন ছাদ ভারী থাকে এবং এটার গেট আপটা আপনি দেখবেন অন্য সব দুম্বার থেকে একটু ডিফারেন্ট। এইটা অনেকে বলবে দুম্বা কথা বলে আপনি অন্য গারলের সাথে দুম্বার একটা ব্রিডিং করে সেটা বড় ভাব বড়, ওইটাও অনেক বড় জাতের হয়, সেটা দেখবেন লেজ বের হবে। আমি যদি দেখাই আপনি দেখবেন এটা 100% দুম্বা, এটার কোনো লেজ নাই। এবং এটার পিছন সাইডটা যদি আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন যে এটা যে একটা দুম্বার যে বৈশিষ্ট্য আমরা জানি, সম্পূর্ণ 100% বৈশিষ্ট্য তার মধ্যে বিদ্যমান রয়েছে। তো আমরা আসলে আসন্ন কোরবানিতে এটাকে বিক্রি করতে চাচ্ছি। আমরা আপনারা জানেন আমাদের একটা 700 কেজির হলস্টিয়ান ফ্রিজিয়ান গরুও রয়েছে।
তার সাথে একটি ব্রাহ্মা জাতের গরু রয়েছে, সেটির ওয়েটও প্রায় 700 কেজি। ব্রাহ্মা, অস্টাল এবং এই যে দুম্বা, এই তিনটা নিয়ে আমরা একটা প্যাকেজ সেট করেছি, যেটার দাম মাত্র ১৩ লক্ষ টাকা আমরা চেয়েছি। এটা বাংলাদেশের যেখানেই হোক ইনশাল্লাহ আমরা ক্রেতার সাথে কথা বলে পৌঁছে দিব তার ঘর পর্যন্ত।
তো ঠিক আছে ভাইজান, অনেক ভালো লাগলো, ঘুরলাম আপনার খামারটা, দেখলাম, আমরাও আমাদের দর্শকদেরকেও দেখালাম।
অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি এত কষ্ট করে আসছেন এবং আমরা আসলে আপনার জন্য কেউ কিছু করতে পারিনি, আপনি এত কষ্ট করে এত দূর থেকে আসছেন। তো আপনি অবশ্যই আবার আমাদের সাদ সাইদ এগ্রোর পক্ষ থেকে আবার আসার জন্য বিশেষ অনুরোধ থাকবে, যাতে আমরা আপনার সাথে আবার আমাদের কাস্টমারকে আমাদের ভালো কিছু প্রোডাক্ট, যদি কোনো ভবিষ্যতে আরও যত প্রোডাক্ট আসবে, যত এক্সক্লুসিভ কালেকশন আছে, আপনার মাধ্যমে যদি আমরা কাস্টমারের সামনে তুলে ধরতে পারি।
ইনশাআল্লাহ অবশ্যই আমরাও চেষ্টা করি।
জি জি, ধন্যবাদ।
ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।